লাউ তো আমরা অনেকভাবে খেয়ে থাকি বন্ধুরা, তোমরা শুধু একবার এরকম রসুন আর কাঁচা লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে একবার একটু লাউ ভাজি এরকম বানিয়ে খেয়ে দেখো, দারুণ টেস্টি হয় খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করবো, এই দেখো বন্ধুরা, আমার ঘরে একটা লাউ ছিল, আমি কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়েছি। আমি লাউ ভাজি করব রসুন দিয়ে, সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা রসুন দিয়ে লাউটা ভাজি করব। এই লাউটা এমনভাবে ভাজি করলে দারুণ লাগে খেতে। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো আমি কেমন করে লাউ ভাজি করছি, আশা করছি তোমাদের দারুণ লাগবে। কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এর ভিতরে এখন একটু কালো সর্ষে ফোড়ন দেবো। এই যে কালো সর্ষে ফোড়ন দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক মুঠো রসুন। রসুনটা একটু ভেজে নিয়েছি, কুচিয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাপ মতো হলুদ। লাউয়ের ভিতরে আমি কোনো জল দেবো না, লাউ থেকে যে জলটা বেরোবে সেটা থেকেই সিদ্ধ হয়ে ভাজা ভাজা হয়ে যাবে। এখন আমি জালটা একটু কমিয়ে দিয়ে লো টু মিডিয়াম আছে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তারপরে আবার ফিরে আসছি। আমি কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ ভাজি ভাজি করে নেব। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। আমি একটু চিনি দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। এক চামচ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি তো এই যে আমরা প্রতিদিন যা কিছু খাবার খাই সেটাই কিছু কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা যদি সাবস্ক্রাইব না করো, তারপরে ফলো না করো, তাহলে কেমন করে হবে বলো তো বন্ধুরা? প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা? আর কমেন্ট করে জানিও আমার এই ছোটো ছোটো রান্নাগুলো তোমাদের কাছে কেমন লাগে। তোমাদের একটা কমেন্টস অবশ্যই আমাকে ভিডিও বানাতে আরও বেশি উৎসাহিত করে। আমার রসুন দিয়ে লাউ ভাজি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলোটা বন্ধ করে দিচ্ছি আর একটা প্লেটে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে রসুন দিয়ে লাউ ভাজিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানিও কমেন্টস করে, আর ভালো লাগলে লাইক করে দেখা শুরু করে দিও। তাহলে আবারও সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থেকো। আজকে এ পর্যন্ত, সবাইকে টাটা।